হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে আমি বানাবো খাসির মাংস, তাই ভাবলাম আপনাদের সাথে অল্প শেয়ার করি। খাসির মাংস আমি আলু দিয়ে রাঁধি, ওই জন্য আলুগুলো অফ ক্যামেরাতে কুড়ি ধুয়ে নিয়ে আমি আলুগুলো সব ভাজি নিলাম। নিয়ে এখন এই তেলতে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো অল্প হওয়ার পরে তারপরে আমি মশলাগুলো এক এক করে সব দিয়ে দিম। দেওয়ার পরে মশলাগুলো আমি কষে নিব। আমি পেঁয়াজের সাথে মশলাগুলো ভালো করে কষে নিম। মশলাগুলো কষানি হওয়ার পরে আমি খাসির মাংসগুলো এতে দিব। খাসির মাংস রাঁধলে কোন মশলাগুলো আগে কষে নেওয়া লাগে। মশলাগুলো কষে নিয়ে মাংসগুলো দিলে আর মাংসটার যেটা সেন্টটা থাকে ওই সেন্টটা আর আসে না, আর মাংসগুলো খাইতেও ভালো লাগে। যদি আমার ভিডিওগুলো ফেসবুক পেজতে দেখেন তাহলে পেজটা ফলো করে রাখিয়েন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়েন। আর ভিডিওটা কাই করতে দেবেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেন। দেখেন এইখানে পরে মশলাগুলো কষানি হয়ে গেল। মশলাগুলো কষানি হওয়ার পরে আমি মাংসগুলো দিয়ে দিম। আর মাংসগুলো আমি আগে থেকে ধুয়ে টুয়ে রেডি করে নিছি অফ ক্যামেরাতে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পাইনি। খাসির মাংস কাই কাই খেতে পছন্দ করো আর কাই কিভাবে রান্ধো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেন। আপনাদের কমেন্ট পরে যদি নেক্সট ভিডিওর মধ্যে আমি ভালো করে রাঁধিবার পাই। দেখেন আমার মশলাগুলো কষানি হয়ে গেছে। এখন আমি মাংসগুলো এক এক করে সবগুলো দিয়ে দিম। দিয়ে মশলাগুলোর সাথে মাংসগুলো ভালো করে লাড়ি সারিয়ে মিশ করে দেব। মাংসগুলো ভালো করে লাড়ি সারি না দিলে মশলাগুলো ভরবেন না, কোনটাত ভরবো কোনটাত ভরবেন না, ওই জন্য আমি ভালো করে লাড়ি সারি দিয়ে এখন ঢাকি দিই। দেওয়ার পরে আর কিছুক্ষণ জাল হওয়ার পরে আমি মাংসগুলো দিব, দিয়ে অল্প লাড়া দিয়ে দিব। মাংসগুলো লাড়া দিয়ে ঢাকি দিম ফেরত। মাংসগুলো কিছুক্ষণ জাল হওয়ার পরে আমি দিব তেলের কষনটা খাইছে না নাকা, যদি তেলের কষন খাওয়া থাকে তাহলে আমি ঝোল দিব। তেলের কষন খাইছে, এখন আমি ঝোল দিয়ে দিলাম। দেওয়ার পরে আর কিছুক্ষণ জাল হবে। কিছুক্ষণ জাল হওয়ার পরে আমি ভাজি দেওয়া আলুগুলো এখন আমি মাংসগুলো দিয়ে দিবেন সে দিয়ে মাংসগুলো লাড়া দিয়ে দিলাম। দিয়ে ঢাকি দিয়ে আর কিছুক্ষণ জাল করবো। আর কিছুক্ষণ জাল করার পরে আমি দেবো মাংসগুলোর মধ্যে ঝোলটা কমছে না নাই হোক কমে, ঝোলটা যদি কমে থাকে তাহলে আমি মাংসটা নামে নেব। দেখেন এইখানে ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিব, দিয়ে মাংসগুলো আমি নামে নেব। দেখেন এখন তরকারিগুলো কত সুন্দর দেয়া যাবেন সে। এখন আমি তরকারিগুলো আলাদা বাটির মধ্যে নামে নেব। ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওটাতে একটা লাইক দেন, আর আমার চ্যানেলত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়েন। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।